এই কি ব্যাপার রাজু, এত সময় দেওয়া যাবে না তো।
স্যার শেষ স্যার।
ওই কর্মচারী।
আপনার ওই যে বিদ্যুতের সুইচটা, পাওয়ারের সুইচটা বন্ধ করে দিয়ে, কাট আউট আছে না মেইন সুইচ, ওটা বন্ধ করে দেন, তাহলে যে কোনো দুর্ঘটনা ঘটবে।
আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা
এখানে আপনার নাম লেখেন।
দেখছেন বলে দেন আছে কাছাকাছি মনে হয়।
ধরেন না তো আপনি আপনি মোবাইল নেবেন না, না মোবাইল নেবেন।
এই শোনেন, এখন আর সুযোগ নাই, আদেশ বুঝে পেলাম, এটা আপনার নাম লিখবেন। পালাই গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ইয়ে কোথায়? তালা নিয়ে আসেন, তালার উপরে তালা হবে। আর এটা প্রতিষ্ঠান বন্ধ রেখে আদেশ লিখে ফেলেন। সরকারি মনিটরিং টিমের উপস্থিতি টের পেয়ে দোকান বন্ধ করে পালিয়ে যায়। সরকারি কাজে অসহযোগিতা এবং সন্দেহজনক মালামাল রাখার হলো অপরাধ।
হ্যাঁ, তো দোকানদারের ফোন দেন।
দোকানদারের ব্যাপার। আমার নাম হচ্ছে হৃদয়।
হ্যাঁ, হৃদয়কে ফোন দেন, আপনি ম্যানেজার, আপনার সাথে যোগাযোগ আছে।
আমার কাছে নাম্বার নাই, না নাম্বার নাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই শোনেন, আমরা যদি এটা সিল করে যাই তাহলে কিন্তু এটা লম্বা সময় ধরে।
আর খুলতে পারবে না।
এটা হইলে আমার ব্যাপার না, এটা হচ্ছে তাকে ভাড়া দেওয়া।
আপনি জানান তাকে, জানান, ইনফরমেশনটা দেন তাকে,
হ্যাঁ
স্যার ইনফরমেশনটা দেন।
ইনফরমেশনটা দেন তাকে।
এটা বাসা আমি কইতে পারবো না সঠিক না।
কতদিন যাবত ভাড়া নিছে? ভাড়া নিছে কতদিন যাবত?
ভাড়া হয়েছে মানে এক বছর কিছু বেশি হয়েছে, মানে এক বছর কিছু বেশি হয়েছে।
ওর প্রতিষ্ঠান সিলগালা হয়ে যাচ্ছে, এই নিউজটা তাকে জানান।
তো জানানোর মধ্যে
হ্যাঁ,
নাই এরকম ভাবে কিছু।
ওর ভাড়া তোলে কি আপনি না?
আমি তো ওদের সিগনেচার আছে, ওর খাতায় সিগনেচার আছে, ওর খাতায় সিগনেচার আছে,
তাহলেও আপনি এটা বিষয় আমাকে বলেন, ওর থেকে আপনি দোকানের ভাড়া নেন, আপনার কথাটা শেষ করতে দেন। আপনি হলেন এই বিল্ডিং এর ম্যানেজার, আপনার দোকানটা ভাড়া নিচ্ছে, মাস শেষে আপনি তার থেকে ভাড়া নেন, তাহলে তার সাথে আপনার কি যোগাযোগ হয় না, কথাবার্তা হয় না?
নাম্বার নাই।
এটা কি বিশ্বাস করতে হবে?
যখন ভাড়া নিলে যোগাযোগ হয়, যোগাযোগ তো হয়, ভাড়া নিলে যোগাযোগ না,
বিশ্বাসযোগ্য কিভাবে যোগাযোগ? সরাসরি না ফোনে?
না নিয়ে নিয়ে যাই, খাতা এন্ট্রি করে।
এসে নিয়ে যান, ফোনে কখনোই কথা হয় নাই।
না ফোনের কত কম, অনেক কম, নাম্বারটা নাই।
এই যে কম কম মানে আপনার কাছে নাম্বার আছে।
না নাম্বার আমার দেখেন মোবাইলে, আমার কাছে নাই নাম্বার, খাতায় থাকতে পারেন না,
কি নম্বর?
হৃদয়
কই
কাকে ভাড়া দিচ্ছেন তার নাম্বার নাই?
হৃদয় তো লেখা নেই না,
নাম্বার অবশ্যই সিগনেচার আছে যে বেটা দেশে ভাড়া।
হ্যাঁ
ফোন নাম্বার নাই।
না
স্যার, সরকারি নিয়ম হচ্ছে ভাড়াটিয়ার সকল তথ্য এক কপি তার কাছে থাকবে, এক কপি দিবে হচ্ছে সংশ্লিষ্ট থানায়।
না আগে আগে আগের গুলো না, চুক্তি সিস্টেম আছে,
তার সাথে ডিড হয় নাই, এগ্রিমেন্ট হয় নাই, চুক্তি হয় নাই, সিস্টেম কই
সিস্টেম বাড়ি লাগ বাসা
আমার কাছে নাই। বাড়িওয়ালা কই থাকে?
বাড়িওয়ালারে ফোন দেন, আসতে বলেন।
না, এটা অনেক দূর।
নবাবগঞ্জ
আসবে, আর না হলে তো পুরো বাড়ি সহ সিল হবে আপনার। আপনার ওই বাড়ি কাকে ভাড়া দিচ্ছেন তো তার তো কোনো তথ্যই আপনি রাখেন নাই, তার মানে কি আপনারা যথাযথভাবে কাজ করছেন না?
আপনার বাড়ির আপনার বাসা ভাড়া নিয়ে যে এখানে যে আপনার নকল পণ্য তৈরি করছে, আপনি জানেন না সেটা?
না, হইতে পারে, দেওয়া হয় না, সবগুলো তো আর কি হয় না, কিন্তু আছে তোমার নাম
কি হতে পারে?
সকল তথ্য আপনার কাছে থাকবে। এক কপি যাবে হচ্ছে আপনার নিকটস্থ থানা পুলিশে, আরেক কপি থাকবে আপনার কাছে।
এগুলো আছে,
দিছেন? জমা দিছেন?
জমা দুই তিনবার দেওয়া হয়েছে। এটার ফটোকপি আপনার না, এটার নাই,
তাহলে এই ভাড়াটা দিছেন? এটা নাই?
এটাই দিবেন, ঠিক আছে।
এটা নেই।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আমাদের যে নিয়মিত বাজার তদারকিমূলক কার্যক্রম রয়েছে তার অংশ হিসাবে আমরা আজকে এখানে এসেছি। এটা হলো আপনার মহাখালীর রসুলবাগ। তো আমরা একটি বেকারি পরিদর্শন করলাম এবং তাদের কিছু অ্যানোমালিস পেলাম, সেটাই ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে যে ব্যবস্থা নেয়ার নিলাম এবং পাশাপাশি তাদেরকে সতর্ক করা হয়েছে। তো এটি অভিযানে এসে আমরা এখানে একটি মোবিল বা যেটাকে লুব্রিকেন্ট বলে ইঞ্জিন অয়েল, সেটির একটি বিক্রয় কেন্দ্র দেখতে পেলাম। এটা ওনারা বিক্রি করছেন, কিন্তু এই প্রতিষ্ঠানটি আমাদের উপস্থিতি টের পেয়ে তাদের যে আপনার যে স্লাইডিং ডোর আছে সেটি লাগিয়ে তারা চলে গিয়েছে এখান থেকে। তো স্লাইডিং ডোরের বাইরে থেকে আমরা যেটি দেখলাম যে এখানে বিদেশি বিভিন্ন আমদানিকৃত লুব্রিকেন্ট তারা ব্যবহার করার জন্য সংরক্ষণ করেছেন। আর আপনারা জানেন যে এই মোবিলটা হচ্ছে বিএসটি এর একটি বাধ্যতামূলক পণ্যের অন্তর্গত। তো বিএসটি এর কোনো মানচিহ্ন ওখান থেকে আমরা দেখতে পেলাম না। আর বাইরে থেকে এসছে এটি লেখা আছে, কিন্তু ওনাদের কোনো প্রতিনিধির বক্তব্য পাওয়া যায়নি। মোদ্দা কথা হচ্ছে আমাদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে গিয়েছে, তাদের বক্তব্য পাওয়া যায়নি। ধারণা করা যাচ্ছে যে যেহেতু বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী এই মোবিলটি নকল করে, এটিও নকল পণ্য হতে পারে। তো এই জন্য তাদের ব্যাখ্যা এবং অধিকতর আমরা এটির তদারকির উদ্দেশ্যে আমরা সাময়িকভাবে দোকানটি বন্ধ রাখলাম আজকে। তারা আগামীকালকে আমাদের অফিসে তাদের এই আমদানির কাগজপত্র বা যেখান থেকে মোবিলগুলি কিনছেন সেগুলি কাগজপত্র সহ আমাদের দপ্তরে এসে তারা ব্যাখ্যা প্রদান করবেন। এরপরে আমরা ডিসিশন নেব এটা কি করা যায়।
ভাই, একটা বিষয় জানতে চাচ্ছি, অনেক ব্যবসায়ী আছে যে জেনে না বুঝে আপনাদের দেখে পালিয়ে যায়, তাদের জন্য কোনো বার্তা দিবেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে যিনি পালিয়ে যান স্বাভাবিকভাবে ধরে নিতে হয় যে তিনি আসলে অনৈতিক এবং অবৈধ কোনো কিছুর সঙ্গে জড়িত আছেন। আর যিনি নৈতিক ব্যবসা করেন তার তো পালিয়ে যাওয়ার প্রয়োজন নেই। ব্যবসা থেকে শুরু করে যে কোনো জিনিসে কোনো ভুলভ্রান্তি থাকতে পারে। যদি তিনি দোকান খোলা রাখেন, আমাদের সঙ্গে কথা বলেন, আমাদেরকে ইন্সপেকশনের সুযোগ দেন, মনিটরিংয়ের সুযোগ দেন, সেক্ষেত্রে তার যে ভুলভ্রান্তিগুলি হচ্ছে সে বিষয়ে আমরা তাদেরকে বলতে পারি এবং তারা আমাদের কাছ থেকে এই ভুলগুলি শুধরে নেওয়ার সুযোগ পাবেন। আর যদি বন্ধ করে পালিয়ে যান, দুইটি বিষয়। এক হচ্ছে তিনি এই ইনস্ট্রাকশনগুলি পাচ্ছেন না। দ্বিতীয়ত হলো যে ধরে নিতে হয় যে তিনি আসলে অবৈধ কোনো কিছুর সঙ্গে জড়িত আছেন। তা আমার ইয়ে থাকবে, যারা ভালো ব্যবসায়ী অবশ্যই তারা তাদের দোকান খোলা রাখবেন, কোনো ভুল ভ্রান্তি থাকলে আমরা শুধরে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।